জীবনে অনেক কিছুই প্ল্যান করে হয় না, হুটহাট ডিসিশনও অনেক কিছু হয়ে যায়। তো কুরবানি ঈদের দিন রাত বারোটা বাজে হঠাৎ করেই প্ল্যান হলো যে না, আমরা পরের দিন সকালবেলা নরসিংদী যাব আমার মেঝো ননাসের বাড়ি। তো যাই হোক, যে কথা সেই কাজ। আর আমার হাজব্যান্ড কোথাও যেতে চাইলে আমি কখনোই না করি না, সেটা যেখানেই হোক না কেন, কারণ এখন যে সময়টা সেটা আর চলে গেলে ফেরত পাবো না। হয়তো বাচ্চারা ছোট বলে অনেকে না করে ইগনোর করব, এটা এটা আমি কখনোই করি না, কারণ আমিও ব্যাপারটা এনজয় করি অনেক, আমার বাচ্চারাও করে, কারণ আমি ছোটোবেলা থেকে ওদেরকে এইভাবে অভ্যস্ত করে এসেছি। আলহামদুলিল্লাহ সব কিছুই আমার যতই কষ্ট হোক। তো যাই হোক, আমরা রাত দুইটা পর্যন্ত সব কিছু গুছিয়ে, কোরবানি ঈদের দিন যে কত কাজ থাকে একটা গৃহিণীর, এটা সবাই জানেন, এখানে আর বলার কিছু নাই। একটা মা আর একজন গৃহিণী বলতে পারে ঈদের দিন থেকে ঈদের পর দিন পর্যন্ত কতটা কাজ থাকে। সংসারের সব কাজ সামাল দিয়ে, বাচ্চাদেরকে সামলিয়ে পরের দিন সকাল এগারোটা বাজে বের হওয়া কত যে টাফ ছিল, তারপরও মানে আমি পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে চলেও এসেছি ননাসের বাড়িতে। আমরা নরসিংদী নেমে একটু হালকা পাতলা চা নাস্তা করেছি, যেহেতু সকালবেলা কেউ ওরকমভাবে খাওয়া দাওয়া করে যায়নি, আর অনেক গরম ছিল, বাচ্চাদেরও ক্ষুধা পেয়ে গিয়েছিল। আর ননাসকে যেহেতু না বলে সারপ্রাইজ দিতে গিয়েছি, তার জন্য আর ওরকমভাবে প্যারা দিইনি, আমরা সব কিছু খাওয়া দাওয়া করে গিয়েছি, নাস্তাটা আর কি হালকা পাতলা। তো যাই হোক, এখানে বাসায় ঢুকে দেখলাম জবা ফুল দুই কালারের, মানে এক গাছে এরকম দুই কালার হয়, আমি ফার্স্ট টাইম দেখলাম। তারপর দেখলাম করমচা হয়ে রয়েছে, একটা করমচাও খেলাম, এখনও পাকে নাই। তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম আমার ননাসের বাগান বাড়ি, বা তারা কি বলে পুরান বাড়ি, এরকম কিছু গ্রামে কিন্তু নতুন বাড়ি পুরান বাড়ি এরকম নাম আছে। তো সেখানে কাঁঠাল পাড়তে তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম, জাতীয় ফল কাঁঠাল গাছ দেখাতে, ওগুলি দেখতে কিভাবে পারে সেটা বাচ্চারা তো অনেক এক্সাইটেড ছিল, অনেক এনজয় করতেছিল। আসলে এই ব্যাপারগুলি না আমার কাছে খুবই ভালো লাগে, গ্রামে গিয়ে গাছ থেকে ফল পেড়ে খাওয়া। আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই এনজয় করে। তো ছোটো ছেলে এখানে কাঁঠাল ধরবে, মানে ও গাছ থেকে কাঁঠাল পারবে, কিন্তু ওর মতো মানুষের তো পারা সম্ভব না, তার জন্য একটু ই করলো। তো দেখে মেয়েও ধরবে, মানে ওরা খুবই এক্সাইটেড আর খুবই এনজয় করতেছিল এই ব্যাপারগুলি। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে বাচ্চাদের আমি দেখাতে পেরেছি। তারপরে যে লটকন গাছ, এটা একদম গোড়া থেকে আগা পর্যন্ত লটকন হয়ে রয়েছে, আর লটকনগুলো পেকেও গেছে, তো খুব সুন্দর লাগতেছিল দেখতে। তো আমার এত ভালো লাগতেছিল আমি না পেরে থাকতে পারলাম না, এই যে কয়েকটা পেরেছি, কারণ গাছের এত কাটা কি বলবো আর পারতে পারা যায়নি এর থেকে বেশি। উপর থেকে কয়েকটা পেরেছি, আর লটকনগুলো খুবই মিষ্টি ছিল। তারপরে এই যে কাঁঠাল সারিবদ্ধভাবে হয়ে আছে কি সুন্দর করে, এই যে কাঁঠাল ধরতেছি নিজের হাতে গাছ থেকে, মানে এগুলি না অন্যরকম একটা আনন্দ, যারা ঢাকা শহর থাকেন তারাই বুঝতে পারবেন। তো বাসার সামনে যাচ্ছিলাম আর কি, এটা আরেকজনের বাসা বলতে পারবো না আমি। লেবু এত পরিমাণে ধরেছে গাছটার মধ্যে, আর লেবুটা মনে হয় নজর লেগেছে বা এরকম কিছু, এই যে দেখেন নষ্ট হয়ে যাচ্ছে পুড়ে পুড়ে আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ।